রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশেদিনের যুগে ইসলামী রাষ্ট্র একটি সুসংগঠিত অর্থনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থার ভিত্তি স্থাপন করে, যা জ্ঞান বিজ্ঞান চর্চায় অভূতপূর্ব অগ্রগতি এনেছিল। এই সময়কালকে ইসলামী সভ্যতার স্বর্ণযুগের সূচনা বলা হয়। অর্থনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থা। ইসলামের প্রাথমিক যুগে যে অর্থনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থা গড়ে উঠেছিল, তা ছিল ন্যায় ও সাম্যের নীতির ওপর প্রতিষ্ঠিত। এই ব্যবস্থা শুধু একটি রাষ্ট্র পরিচালনা নয়, বরং একটি কল্যাণমূলক সমাজ গঠনের লক্ষ্য নিয়ে গঠিত হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর একটি নতুন রাষ্ট্র ও তার অর্থনৈতিক কাঠামো গড়ে তোলেন। রাজস্ব নীতি ও আয়ের উৎস। ইসলামের প্রথম দিকে আয়ের প্রধান উৎসগুলো ছিল জাকাত। জাকাত সম্পদের ওপর নির্ধারিত বাধ্যতামূলক দান, যা অভাবীদের মধ্যে বন্টন করা হতো। এটি ছিল ইসলামের প্রধান অর্থনৈতিক স্তম্ভ, যা অর্থনৈতিক বৈষম্য কমাতে সাহায্য করে। জিজিয়া। জিজিয়া অমুসলিম নাগরিকদের ওপর আরোপিত কর, যা তাদের নিরাপত্তা এবং মুসলিম রাষ্ট্রে বসবাসের অধিকার নিশ্চিত করত। খুমুস। খুমস যুদ্ধলব্ধ সম্পদের এক পঞ্চমাংশ, যা রাষ্ট্রের কোষাগারে জমা হতো। ফাই। ফে যুদ্ধ ছাড়াই বিজিত অঞ্চলের সম্পদ বা ভূমি, যা রাষ্ট্রের অধীনে আসত। অর্থনৈতিক ব্যবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুদমুক্ত এবং ন্যায়ভিত্তিক বাণিজ্য ব্যবস্থা চালু করেন। তিনি সুদকে কঠোরভাবে নিষিদ্ধ করেন এবং ব্যবসা বাণিজ্যে স্বচ্ছতাকে উৎসাহিত করেন। প্রশাসনিক কাঠামো। তিনি মদিনায় একটি কেন্দ্রীয় রাষ্ট্র প্রতিষ্ঠা করেন এবং বিভিন্ন প্রশাসনিক কাজের জন্য গভর্নর ও কর্মকর্তাদের নিয়োগ দেন। এই কাঠামো ছিল অত্যন্ত সাধারণ কিন্তু কার্যকর। খোলাফায়ে রাশেদিনের সময়। খোলাফায়ে রাশেদিনের যুগে, বিশেষত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে অর্থনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থা আরও সুসংহত হয়। বায়তুল মাল, বেত আল মাল। উমর রাদিয়াল্লাহু আনহু একটি কেন্দ্রীয় কোষাগার বা বায়তুল মাল প্রতিষ্ঠা করেন, যেখানে রাষ্ট্রের সমস্ত রাজস্ব জমা হতো। এই ব্যবস্থা রাজস্ব সংগ্রহ ও বন্টনে স্বচ্ছতা ও শৃঙ্খলা নিশ্চিত করে। আর্থিক নীতি। খলিফারা সামরিক বাহিনী, প্রশাসনিক কর্মকর্তা এবং জনগণের কল্যাণে বায়তুল মাল থেকে অর্থ ব্যয় করতেন। তারা দুর্ভিক্ষের সময় খাদ্য সরবরাহ এবং অভাবীদের জন্য ভাতা প্রদান করতেন, যা একটি কল্যাণমূলক রাষ্ট্রের ভিত্তি স্থাপন করে। প্রশাসনিক বিভাগ। উমর রাদিয়াল্লাহু আনহু প্রশাসনকে বিভিন্ন বিভাগে ভাগ করেন, যেমন দিওয়ান আল খারাজ। দিওয়ান আল খারাজ ভূমি রাজস্ব বিভাগ। দিওয়ান আল জুন্দ। দিওয়ান আল জুন্দ সামরিক বিভাগ, যা সৈন্যদের বেতন ও ভাতা প্রদানের দায়িত্বে ছিল। দিওয়ান আল আতা। দিওয়ান আল আতা জনগণের জন্য ভাতা প্রদানের বিভাগ। ভূমি রাজস্ব উমর রাদিয়াল্লাহু আনহু বিজিত অঞ্চলের ভূমির ওপর খারাজ, ভূমির ওপর আরোপিত কর এবং উশর, ফসলের ওপর নির্ধারিত কর প্রথা চালু করেন। এতে কৃষি অর্থনীতির উন্নয়ন ঘটে। জ্ঞান বিজ্ঞান চর্চার উন্নয়ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশেদিনের যুগে জ্ঞান বিজ্ঞান চর্চায় এক নবজাগরণ শুরু হয়। যদিও এই সময়ের জ্ঞান চর্চা প্রধানত ধর্মকেন্দ্রিক ছিল, কিন্তু এর প্রভাব অন্যান্য ক্ষেত্রেও ছড়িয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় শিক্ষার গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান অর্জনের ওপর সর্বোচ্চ গুরুত্ব দেন। তিনি বলেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নর নারীর জন্য ফরজ। বদর যুদ্ধের বন্দীদের মুক্তিপণ হিসেবে নিরক্ষর মুসলিমদের শিক্ষা দেওয়ার শর্ত দিয়ে তিনি জ্ঞানের প্রতি তার গভীর আগ্রহ প্রমাণ করেন। কুরআন ও হাদিস সংকলন। এই সময় প্রধান জ্ঞান চর্চা ছিল কুরআন ও হাদিস নিয়ে। সাহাবীরা কুরআন মুখস্থ করতেন এবং হাদিস সংগ্রহ ও লিপিবদ্ধ করতেন। মাদ্রাসা মসজিদে নববী ছিল প্রথম শিক্ষাকেন্দ্র, যেখানে মুসলমানরা একত্রিত হয়ে কুরআন ও ইসলামের মৌলিক শিক্ষা গ্রহণ করত। খোলাফায়ে রাশেদিনের সময় কুরআন সংকলন। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সময় কুরআনের বিক্ষিপ্ত অংশগুলো সংকলন করে একটি কিতাবের রূপ দেওয়া হয়। পরবর্তীতে উসমান রাদিয়াল্লাহু আনহু এর সময় এটি প্রামাণ্য রূপ পায়, যা কুরআনের বিশুদ্ধতা নিশ্চিত করে। জ্ঞান অন্বেষণ। ইসলামের বিস্তৃতির সঙ্গে সঙ্গে নতুন নতুন জ্ঞানক্ষেত্র উন্মোচিত হয়। সাহাবীরা বিভিন্ন দেশ থেকে জ্ঞান অন্বেষণ করতে শুরু করেন। ইসলামী আইন ফিকহ। সাহাবীরা কুরআন ও হাদিসের আলোকে জীবনের বিভিন্ন সমস্যার সমাধান দিতে শুরু করেন, যা পরবর্তীতে ইসলামী আইনের ফিকহ ভিত্তি স্থাপন করে। উমর রাদিয়াল্লাহু আনহু এর সময় আইন প্রণয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। অ্যারিস্টটলের লজিক ও বিজ্ঞানের সাথে পরিচিতি। যদিও খোলাফায়ে রাশেদিনের সময় গ্রিক দর্শন ও বিজ্ঞানের অনুবাদ শুরু হয়নি, তবে সাম্রাজ্যের বিস্তৃতির সাথে সাথে মুসলমানরা পারস্য, সিরিয়া ও মিশরীয় সভ্যতার জ্ঞান বিজ্ঞানের সাথে পরিচিত হয়, যা পরবর্তীতে উমাইয়া ও আব্বাসীয় যুগে জ্ঞানচর্চার ব্যাপক প্রসারে সহায়ক হয়। এই সময়কার অর্থনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থা একটি শক্তিশালী রাষ্ট্র গঠন করে, যা পরবর্তীকালে জ্ঞান বিজ্ঞান চর্চার জন্য একটি স্থিতিশীল প্ল্যাটফর্ম তৈরি করে। এই যুগেই ইসলামের শিক্ষাগত ও বুদ্ধিবৃত্তিক ঐতিহ্যের ভিত্তি স্থাপিত হয়, যা পরবর্তীতে ইসলামী স্বর্ণযুগের ভিত্তি হিসেবে কাজ করে।